নমস্কার, জয় মাতার। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের এই চন্দ্রক্ষেত্র থেকে একটি ভাগ্যরেখা শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায় এবং এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের মস্তিষ্ক রেখা। আর এই যে এইখান থেকে এই যে বুধ, এই যে বুধের পর্ব থেকে যদি একটি বুধ রেখা এই মস্তিষ্ক রেখা এবং ভাগ্যরেখাটিকে ক্রস করে নিচের দিকে নেমে আসে, তাহলে দেখুন এইখানে একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়। দেখেছেন, এইখানে একটা ট্রায়াঙ্গেল সাইন তৈরি হয়েছে, এইটা হচ্ছে মানি ট্রায়াঙ্গেল। তা এই ধরনের চিহ্ন যদি কোনো জাতক জাতিকাদের হাতে থাকে, এরা প্রচুর ধনী ব্যক্তি হয়। এরা এদের প্রচুর স্থাবর ভূ সম্পত্তি, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, এদের সব কিছু হয়। তাছাড়া এরা মানে বিজনেসের ক্ষেত্রে এরা ভীষণ সাফল্যতা অর্জন করে থাকে। এদের সাংসারিক জীবন বলুন, পারিবারিক জীবন বলুন, সব কিছুই মোটামুটি এদের অনেকটাই ভালো থাকে বা ভালো হয়। আপনারা মিলিয়ে দেখুন আপনাদের এই ধরনের চিহ্ন তৈরি হয়েছে কিনা। এই যে ভাগ্যরেখা আর মস্তিষ্ক রেখা আর এই বুধ পর্ব থেকে একটি বুধ রেখা এসে এই দুটি দুটি রেখাকে, এই মস্তিষ্ক রেখা এবং ভাগ্যরেখাকে কেটে দেখুন এই ধরনের একটা মানি ট্যাঙ্গেল ত্রিভুজ চিহ্ন তৈরি করেছে কিনা। যদি এই ধরনের চিহ্ন হয়ে থাকে তাহলে আপনারা ধরে নিন যে এখনও যদি প্রচুর অর্থ ধন সম্পদের মালিক না হয়েও থাকেন, কিন্তু পরবর্তী সময়ে প্রচুর অর্থ ধন সম্পদের মালিক আপনারা হতে পারবেন। প্রচুর অর্থবান, বিত্তবান আপনারা অবশ্যই হবেন। নমস্কার, জয় মাতারা।